ওকে, এবার আমি রিটেন নিয়ম করাবো, রিটেন নিয়ম করাবো, এরপর আমি এমসিকিউ নিয়ম করাবো। এখন আমি 100% ধরে করবো, এ ধরে আর করবো না। এ ধরে একটা দেখে দিছি, আপনারা চেষ্টা করলে পারবেন। এখন আমি 100% ধরে করবো। ধরি বৃত্তের ব্যাসার্ধ, বৃত্তের ব্যাসার্ধ কত ধরে নেব ভাইয়া? 100। বৃত্তের ব্যাসার্ধ 100 ধরে নিলাম। বৃত্তের ব্যাসার্ধ যদি 100 হয় তাহলে বৃত্তের ক্ষেত্রফল ফাই আর স্কোয়ার, মানে ফাই ইন্টু ব্যাসার্ধ স্কোয়ার, মানে হচ্ছে 100 স্কোয়ার, আলটিমেট 10,000 পাই দাঁড়ালো। কি দাঁড়ালো? 10,000 পাই দাঁড়ালো। বৃত্তের ব্যাসার্ধ ছিল 10, ক্ষেত্রফল হবে ফাই আর স্কোয়ার, মানে হচ্ছে ফাই ইন্টু ব্যাসার্ধ স্কোয়ার। কতটুক বৃদ্ধি, কতটুক হ্রাস পেয়েছে? 30% হ্রাস করলে, কতটুক হ্রাস করলে? 30% হ্রাস করলে, একটু দেখি। 30% হ্রাসে ব্যাসার্ধ কত হবে? তাহলে ব্যাসার্ধ ধরে নিয়েছিলাম 100 বিয়োগ 30% মানে হচ্ছে 70। 30% হ্রাসের ফলে ব্যাসার্ধ হয়ে গেছে 70। সুতরাং 30% হ্রাসে ব্যাসার্ধ না বলে এবার কি বলবো? ক্ষেত্রফল। ব্যাসার্ধ না বলে কি বলবো? ক্ষেত্রফল। 30% হ্রাসে ক্ষেত্রফল হবে phi R square, phi into ব্যাসার্ধ স্কোয়ার। তাহলে কি হবে? পাই গুণন 70 স্কোয়ার, 70 স্কোয়ার মানে কি হবে? 7 দুগুণে 7 সাতা 49 হবে 0 0। আমি একটু দেখাই আপনাদেরকে। 70 স্কোয়ার, 70 স্কোয়ার মানে হচ্ছে 70 ইন্টু 70, তাহলে 7 সাতা কত? 49, দুইটা শূন্য, একটা দুইটা শূন্য, এভাবে করবেন আর কি, এত স্কোয়ার। তাহলে এখন আমাদের ওই 30% হ্রাসের পরে, হ্রাস পাওয়ার পরের ক্ষেত্রফলটা বের হয়ে গেছে, তাই না? এখন আমি ক্ষেত্রফল কতটুকু বৃদ্ধি পেয়েছে সেটা বের করতে পারবো না, কতটুকু হ্রাস পেয়েছে সেটা। সুতরাং ক্ষেত্রফল হ্রাস, ওই হ্রাস পেয়েছে মানে আগের থেকে কমে গেছে, তাই না? তাহলে আগে ছিল যে 10,000 ফাই, এখন হচ্ছে 4,900 ফাই। হ্রাস পেয়েছে, আগের থেকে কমে গেছে, এই জন্য এখানে আগেরটা দিলাম প্রথমে। তাহলে আপনি বিয়োগ করেন 0 থেকে 0, এই 0 থেকে এই 0 গেলে এই 0, এই 0 থেকে এই 0 গেলে এই 0, এই 0 থেকে এই 9 যায় না। তাহলে এখান থেকে আপনি দান নেন, এখান থেকেও দান নিতে পারবেন না, 1 থেকে দান নেন, 1 থেকে দান নিলে এটা কত হবে? 10 হবে। 10 থেকে এটা এক দান নিলে কত হবে? 10 হবে। 10 থেকে 9 গেলে কত? 1। তাহলে এটা থেকে এক ধার নিয়ে নিচ্ছি, তাহলে এটা 9 হয়ে গেছে, 9 থেকে 4 গেলে কত? 5, মানে 5100। ক্ষেত্রফল হ্রাসের পরিমাণটা হচ্ছে 5100। কিন্তু বড় কথা হচ্ছে আমি ক্ষেত্রফল হ্রাস বের করেছি, কিন্তু ক্ষেত্রফল শতকরা হ্রাস বের করিনি। সুতরাং ক্ষেত্রফল শতকরা হ্রাস পেয়েছে, হ্রাস পাওয়ার আদি ক্ষেত্রফল, আদি ক্ষেত্রফল মানে হ্রাস পাওয়ার আগের ক্ষেত্রফলটা কত হবে? উপরে হবে ক্ষেত্রফল হ্রাসের পরিমাণটা, মানে কি পরিমাণ হ্রাস পেয়েছে সেটা হবে উপরে, কি পরিমাণ হ্রাস পেয়েছে সেটা হবে উপরে। তাহলে কতটুকু হ্রাস পেয়েছে? 5100 এতটুকু হ্রাস পেয়েছে। নিচে হবে আদি ক্ষেত্রফল, আদি মানে হচ্ছে এত, ওইখানে তো একটা ফাই হবে, এতটুকু হ্রাস পেয়েছে এবং আদি ক্ষেত্রফল হচ্ছে এত, তাহলে হবে 100%। এবার 0 0 0 0, একটা দুইটা একটা দুইটা, আলটিমেট আমাদের যেটা আসলো সেটা হচ্ছে 51%, ফাই ফাই 51%। তাহলে কতটুকু হ্রাস পেয়েছে শতকরা, কতটুকু হ্রাস পেয়েছে? 51%। আশা করি বুঝতে পেরেছি। অর্থাৎ বৃত্তের ক্ষেত্রফল 30% হ্রাস পেলে বৃত্তের ক্ষেত্রফল প্রথমে 100 ধরেছি, তাহলে বৃত্তের বাহু প্রথমে 100 ধরেছি, তাহলে ক্ষেত্রফল হবে ফাই আর স্কোয়ার, আর মানে হচ্ছে ব্যাসার্ধ, মানে হচ্ছে ফাই ইন্টু 100 স্কোয়ার। তখন আমরা ক্ষেত্রফল এটা ফেলাম, ক্ষেত্রফল 30% হ্রাস পাওয়ার ফলে কত হয়ে গেছে? 70 হয়ে গেছে, 100 মাইনাস 30 70 হয়ে গেছে, অর্থাৎ বাহু 70 হয়ে গেছে। তাহলে বাহু যদি 70 হয়ে যায় তাহলে ক্ষেত্রফল হবে ফাই আর স্কোয়ার, মানে ফাই ইন্টু ব্যাসার্ধ স্কোয়ার, ব্যাসার্ধ বাহু না ব্যাসার্ধ, ব্যাসার্ধ স্কোয়ার, ফলে এটা। তাহলে ক্ষেত্রফল হ্রাস কি পরিমাণ হ্রাস পেয়েছে সেটা, তাহলে আগে ছিল বেশি, সেটা থেকে এটা বিয়োগ করে ফেলছি কতটুকু হ্রাস পেয়েছে সেটা, তাহলে হ্রাসের পরিমাণটা হচ্ছে এতটুকু 5100 ফাই হচ্ছে হ্রাসের পরিমাণ। আর শতকরা হ্রাসের পরিমাণ হচ্ছে উপরে হবে কতটুকু হ্রাস পেয়েছে সেটা, নিচে হবে আদি ক্ষেত্রফল মানে হ্রাস পাওয়ার আগের ক্ষেত্রফলটা ইন্টু 100%। শেষ। আশা করি বুঝাতে পেরেছি। এবার এমসিকিউ সিস্টেম করাবো, দেখেন।
বৃত্তের মধ্যে রাশি আছে একটা ব্যাসার্ধ, আর কোনো রাশি নেই। আর ব্যাসার্ধটা হ্রাস পেয়েছে, কি পেয়েছে? হ্রাস পেয়েছে। কতটুকু হ্রাস পেয়েছে? 30%। তাহলে ওই হ্রাস পেয়েছে এই জন্য বাহুর আগে মাইনাস দিব, প্লাস, সূত্রের প্লাস, বাহুর আগে মাইনাস দিব, প্লাস, বাহুর আগে মাইনাস, বাহুর আগে মাইনাস মানে ব্যাসার্ধের আগে মাইনাস ডিভাইডেড বাই 100। কি করবেন? মাইনাস 30 প্লাস মাইনাসে মাইনাস 30, দেখেন মাইনাসে মাইনাসে প্লাস, এইটা এটা গেছে গা 3 তারিখটা 9, মাইনাস 30 মাইনাস 30 মানে হচ্ছে মাইনাস 60 প্লাস 9, আর মাইনাস 60 প্লাস 9 মানে হচ্ছে মাইনাস 51, মাইনাস 51%। এটা হচ্ছে ক্ষেত্রফল শতকরা কতটুকু হ্রাস পেয়েছে, ডিরেক্ট বের হয়ে গেছে ক্ষেত্রফল শতকরা কতটুকু হ্রাস পেয়েছে। আর এই মাইনাস দ্বারা বোঝায় হ্রাস পেয়েছে যে, মানে হ্রাস পাওয়ার পরিমাণটা এই মাইনাস দ্বারা বোঝায়। আশা করি বুঝতে পেরেছেন, আর ডাউট নেই।